একদম ধরে থাকুন, বাস
আগুন থেকে জীবন ও সম্পত্তি রক্ষা করার বিভিন্ন কৌশল সম্পর্কিত ফায়ার অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠিত হলো মাথাভাঙা দুই নম্বর ব্লকের নিশিগঞ্জ রুরাল হাসপাতালে। এদিন এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন মাথাভাঙা দমকল কেন্দ্রের ওসি নরেন রায় সহ নিশিগঞ্জ ও মাথাভাঙা দমকল কেন্দ্রের অন্যান্য আধিকারিকরা। কোথাও আগুন লাগলে কিভাবে সেই আগুন নেভাতে হবে তা দেখানো হয়। এছাড়াও রান্নার গ্যাসের সিলিন্ডার থেকে আগুন ধরলে কোন কোন কৌশল অবলম্বন করতে হবে সেই বিষয়ে এদিন শিবিরে দেখান দমকল কেন্দ্রের আধিকারিকরা।
আমাদের চোদ্দোই এপ্রিল থেকে বিশে এপ্রিল একটা আমাদের অ্যাওয়ারনেস করতে হবে। তো প্রত্যেকটা হসপিটাল, স্কুল গিয়ে আমরা আগুন সম্বন্ধে সচেতন করাই আমাদের উদ্দেশ্য, যাতে আগুন থেকে প্রত্যেকের ভীতিটা দূর হয়, সেই জন্য প্রোগ্রামটা। এটাকে বলে ফায়ার অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এটা আমরা করে থাকি।
লাগাতার চলবে এরকম প্রোগ্রাম?
লাগা বিশ তারিখ অবধি লাগাতার, তারপরে মাসে দুটো করে।
স্যার, আপনার নাম?
তো আমার নাম হচ্ছে Naren Roy, officer in charge, Mathabhanga fire station.
Nishiganj rural হসপিটালে ফায়ার, নিশিগঞ্জ রুরাল, নিশিগঞ্জে ফায়ার সেন্টার আছে, ওনাদের পুরো টিম আজকে আমাদের হসপিটালে, আমাদেরকে টোটাল হসপিটালে যারা স্টাফ আছে, আমরা medical officer, nursing staff, other যারা স্টাফ আছে, সবাইকে কীভাবে হসপিটালে যদি কোনো একটা বিপদ ঘটে, মানে আগুন যে আগুন যদি লেগে যায়, তাহলে কীভাবে সেটাকে আমরা মোকাবিলা করবো, কীভাবে সেটাকে ম্যানেজ করবো, কী কী ধরনের পদ্ধতি আছে, সমস্ত পদ্ধতিগুলো ওনারা আমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিলেন। আমরা মোটামুটি হাতে কলমে শিখে অনেকটা সাহস পেলাম যে আগামী দিনে যদি কোনো এমার্জেন্সি তৈরি হয় তো সেটাকে কীভাবে ট্যাকেল করতে হবে।
আপনার নাম?
আমরা ডক্টর প্রশান্ত কয়াল, আমি নিশিগঞ্জ হসপিটালের হোমিওপ্যাথি মেডিকেল অফিসার।
আপনাদের অশেষ ধন্যবাদ যে আপনারা প্রোগ্রামটা আজকে হচ্ছে। নিশিগঞ্জ দমকলের নাম্বারটা আপনাদের জানা আছে তো?
যাদের কাছে নাই সেটা নিয়ে নেন।
দমকলের
Eight nine triple zero one zero eight zero one.
এই যে আগুনটা জ্বলছে তো দেখলে এটা তো অটোমেটিক ভয় হবে। সাহস করে একটু পিছন দিকে এসে আস্তে করে যদি হাত দিয়া এই এখানে ধরলে পরেই আগুনটা কিন্তু নিভে যায়। এটা হলো তো এই যে আগুনটা যে বের হচ্ছে এখান থেকে এক থেকে দেড় ইঞ্চি একটা গ্যাপ থাকবে। একজন আসেন, একজন আসেন, এই যে
বন্ধ করে রাখতে হবে।